আমার উম্মত কয় দলে বিভক্ত হবে? তেহাত্তর। একটি দল জান্নাতে, বাকি সবগুলি কুল্লুহুম ফিন্নার, সবগুলি জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটি। ওই দলটি সম্পর্কে যখন সাহাবীরা জিজ্ঞাসা করে কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কে? এই তো গত হাদিস, গত সপ্তাহের হাদিস বলে গেছেন, গত সপ্তাহের হাদিস ছিল। তখন কি বলেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? উত্তরে কি বলেছিলেন? দলের নাম বলেছিলেন? হ্যাঁ, ওই ওই দলকে কি বলেছিলেন? একটি হাদিস আছে আল জামাতু, হাদিসটা গত সপ্তাহে যেটা পড়েছি সেটা আছে কি, মানহিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলটি কি? কালা আল জামাতু, সেই দলটি হচ্ছে জামাত, যারা জামাতের ওপর রয়েছে, সাহাবায়ে কেরামদের জামাতের ধারাবাহিকতা ওর ওপর আছে, ওই জামাত। যেহেতু গত সপ্তাহে হাদিসটি এসছে প্রথম মূলনীতিতে, সেজন্য এখানে আসেননি। কিন্তু ওই হাদিস প্রমাণ করে কি, যে ফিরকা নাজা, নাজাত প্রাপ্ত দল একটি রয়েছে, সেই দলটি কি? দ্বিতীয় মূলনীতি হচ্ছে সেই দলটি হচ্ছে নাজাতপ্রাপ্ত দলটি হচ্ছে আহলুল হাদিস বা সালাফি বা সালাফদের অনুসারী। সালাফি মানে শুধু লেবেল না গেলে আবার হয় না। সালাফি প্রথম কথা আকিদাই হইতে হবে। সালাফির নাম দিয়ে খালাফি হলে কাজ হবে না। সালাফি শিথিলপন্থী সালাফি, একদল আজকাল সালাফি পাওয়া যাচ্ছে, সবাই সালাফি হইতেছে, কারণ দুনিয়ার গরজ, বিভিন্ন গরজ আছে, ধোকা দেওয়া গরজ আছে। না, সালাফি হইতে হবে আকিদায় আগে, সালাতি সালাফি হবে হতে হবে এবাদত বন্দগিতে, ফরজ ওয়াজিবে ঘাটতে নেই। সালাফি বংশের লোক কিন্তু ফজরে নেই, ফিরকা নাজিয়া নাকি? হ্যাঁ, ফরজ ওয়াজিবে ঘাটতি যেন না থাকে, হারাম কাবির অহরহ চলছে তব অনেক সংশোধন, এমনটা না হয় যাতে করে মানুষের ভুল হয়ে যেতে পারে, কাবিরা হয়ে যেতে পারে, কিন্তু সংশোধন করবে তাড়াতাড়ি করে। সালাফি হয়তো আখলাক চরিত্রে তিনটি কথা মনে রাখতে হবে। আর আরেকটি কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য হাদিসে রয়েছে, মা আনা আলাইহিল ইয়াউম আসহাবি, আমি যেই নীতির ওপর, আদর্শের ওপর, দিনের ওপর আছি এবং আমার আসহাব, সাথী সঙ্গীগণ, সহচরগণ যে দিনের ওপর থাকবে, সেই দিনের যারা ফলোয়ার, অনুসারী কিয়ামত পর্যন্ত, তারা হচ্ছে কি ফিরকায়ে নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল, আর তারাই হচ্ছে সাহায্যপ্রাপ্ত দল। যেই দলটি নাজাতপ্রাপ্ত সেটি হচ্ছে সাহায্যপ্রাপ্ত। কেউ কেউ বিভ্রান্ত হয়েছে এই ক্ষেত্রে, এইরকম দু একজন আরবও আছে যারা এই মর্মে লিখতে গিয়ে বিভ্রান্ত হয়েছে, নাম বলবো না, আর আপনাদের প্রয়োজন নেই। জি, তো বিভ্রান্ত হয়েছে, তারা বলছে যে না, ফিরকার নাজিয়া আলাদা একটা দল, আর সাহায্যপ্রাপ্ত তাইফা মানুষুর আলাদা, সাহায্যপ্রাপ্ত দল আলাদা আর নাজাতপ্রাপ্ত দল আলাদা। না, যেই দলটি জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে সেই দলটি সাহায্যপ্রাপ্ত, একই দল। জি, সেই দলের নাম কি? মূলনীতিতে আমরা কি বললাম? আহলুল হাদিস, কোরআন সুন্নাহর অনুসারী। আহলুল হাদিস মানে শুধু নামে নয়, কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী। জি, তো এই দলটি সম্পর্কে আর দু একটি কথা আছে, শেষ করিনি, আর তারপরে আরও দু একটি কথা বলছি। বলছেন ভাষ্যকার যে এই হাদিসে বোঝা গেল যে আন্না তায়েফ আল মানসুরা, সাহায্যপ্রাপ্ত দলটি ইসলামের প্রথম যুগ থেকে আছে। ইসলামের সাহায্যপ্রাপ্ত দল সাহাবায়ে কেরামগণ, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামগণ, সাহায্যপ্রাপ্ত দল তাবেঈন, যারা সাহাবায়ে কেরামদের তরিকে রাসূলের তরিকায় ছিল। জি, এই হাদিস আরও প্রমাণ করে যে আন্নাহাযিহি তায়েফা মানসুরা, এই দলটি সবসময় আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত। তায়েফা মানসুরা তো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছে, পাবে। কেন? লিস্তাকামাতি আলা দ্বীনিল খালিস, কারণ তারা নির্ভেজাল, নিখুঁত নির্ভেজাল খাঁটি দিনের ওপর প্রতিষ্ঠিত। ও আন্নাহু লা ইয়াদুরুহুম মান খাযালাহুম মিনাল মুসলিমিন, যারাই তাদেরকে অসহায় ছেড়ে দেবে কোনো ক্ষতি নেই, কেউ সাথ দিক আর না দিক, শেষ পরিণাম ওয়াল আকিবাতুল মুত্তাকিন আছে। ওয়ালা মান খালাফ, যারা বিরোধী, যারা অসহায় ছাড়বে তাতেও ক্ষতি নেই, যদি বিরোধিতা করে তাতেও ক্ষতি নেই। মুসলিম বিরোধিতা করলেও কিছু করতে পারবে না। হ্যাঁ, এক শ্রেণীর ফাসেক মুসলিম আছে অথবা মোনাফেক মুসলিম আছে, নাস্তিক মুসলিম বিরোধিতা করছে না, করছে না, নাস্তিক মুসলিমরা ইসলামের বিরোধিতা করছে, এই বেদাতি মুসলিমরা কোরআন সুন্নাহর অনুসারীদের বিরোধিতা করছে, কোনো ক্ষতি করতে পারবে না। ওয়ালামান খালাফ মিন গায়রিল মুসলিম, আর অমুসলিম কাফেরও যদি বিরোধিতা করে কোনো ক্ষতি করতে পারবে না, সে মুসলিম বিরোধিতা করুক আর অমুসলিম বিরোধিতা করুক। ওয়াল ফিরকান নাজিয়া, তারপরে বলছেন যে নাজাতপ্রাপ্ত দল অত্তাইফাল মানসুরা, আর সাহায্যপ্রাপ্ত দলটি হচ্ছে হুম আহলুল হাদিস, তারা হচ্ছে কোরআন সুন্নাহ অনুসারী আহলুল হাদিস। লেজালিকা আসনা আলিহুল আইম্মা, এই জন্য তাদের প্রশংসা করেছেন আইম্মাই কেরামগণ ফি কুল্লে জামানিন, প্রতিটি যুগে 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 তাদের কোরআন সুন্নাহ যারা নির্ভেজাল অনুসারী তাদের প্রশংসা করেছেন। বিসানাইল আতির, অনেক অনেক প্রশংসা করেছেন। তার মধ্যে একটি উক্তি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার ওস্তাদ ছিলেন মুহাদ্দিস আলী ইবনে আল মাদিনী রাহিমাহুল্লাহ, সহিহ বুখারীতে এই হাদিস নিয়ে এসে।